নমস্কার, টুকু মনু পরিবারে সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আমি ভালো আছি। টুকু মনু পরিবারে আমি চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে। বাজে এখন বিকেল সাড়ে পাঁচটা। ভ্লগটি আজ এখান থেকেই শুরু করলাম। আজ একটু যাব আমার মেজো জেঠুর বাড়ি। আগামীকাল আমার বোনটি শ্বশুর বাড়ি চলে যাবে, তাই ভাবলাম একটিবার ঘুরে আসি। আমার মেজো জেঠুর একটি মেয়ে, তার বিয়ে হয়েছে বর্ধমানের জৌগ্রামে, অনেকটাই দূর আমাদের এখান থেকে। আমার জেঠু ইনকাম ট্যাক্স অফিসে চাকরি করতেন, আমার জেঠি স্কুলের শিক্ষিকা ছিলেন। এখন দুজনেই অবসর নিয়েছেন। বেরিয়ে পড়েছি আমি ঘর থেকে, কিন্তু মায়ের এখনও হয়নি। বাইরে লাইটটি জ্বালিয়ে বেরোলাম, কারণ ফিরতে তো রাত হবে, তখন উঠোনটি একদম অন্ধকার হয়ে থাকবে। বেরিয়ে পড়েছি মা ও মেয়ে। আজ অনেক দিন পর দুজনা একসঙ্গে বেরোলাম, তাই মুক্ত বাতাসে প্রাণ খোলা হাসি লেগেছিল দুজনেরই মুখে। রাস্তায় যেতে যেতে চোখে পড়ল এই বেলগাছটি। এই দেখুন, আবার বেলও হয়েছে দেখছি। চলে এসেছি মুদিখানা দোকানে। ব্যাগ আর লিস্ট দিয়ে তারপর জেঠুর বাড়ি যাব। উনি ততক্ষণে জিনিসগুলো রেডি করে রাখবে, ফেরার সময় আমরা নিয়ে নেব। চলে এসেছি স্টেশনের পাশে এই দোকানটিতে। এই কাকিমার দোকানের খাবারগুলি সম্পূর্ণ নিরামিষ, তাই এই কাকিমার থেকে নিয়ে নেব বেগুনি। আপনারাও চাইলে নিরামিষের দিনগুলি কাকিমার থেকে নিশ্চিন্তে খাবার নিতে পারেন। উনি প্রতিদিনই নিরামিষই বানান। কাকিমার দোকানের প্রত্যেকটি খাবারই খুব সুন্দর।
স্টেশনের ওপরে বাজার বসে এই সন্ধেবেলায়, চলুন একবারটি ঘুরে আসি। এই দেখুন, এখানে ছোট ছোট জায়গায় তারা সবজি নিয়ে বসেছে। এদিকে আছে কিছু সবজি, তবে সবজিগুলো কিন্তু ফ্রেশ। আমি এনার থেকেই সবজি নিই। এখানে অল্প অল্প জিনিস নিয়ে বসে ঠিকই, কিন্তু সমস্ত সবজিগুলো কিন্তু ফ্রেশ থাকে। এই দিকে দেখুন, কচুর শাক কেটে বিক্রি হচ্ছে। অনেকে সময়ের অভাবে এইসব খাওয়া ভুলেই গেছে। আবার অনেক বয়স্ক মানুষের সুবিধা হয় এইভাবে কেটে বিক্রি করলে। তাদের তো বয়স হয়ে গেছে, তারা আর সেইভাবে এখন কাজ করে উঠতে পারে না। এদিকেও বসেছে কিছু সবজি। অটোয় উঠে পড়েছি, তবে অটোটি এখনও ছাড়েনি। মনে হচ্ছে কখন পৌঁছাবো আর কখন তার হাসি মাখা মুখটি দেখব। চলে এসেছি জেঠুর বাড়ি। এখন জেঠুর বাড়ি আসার আগ্রহ এই যে এই একটি কারণ, আমার বোনের ছেলে, সে এখন সবার আদরের। তার মায়ের স্পর্শ, বাবার বর্ণ, দিয়া দাদাইয়ের আদর, ঠাম্মি দাদানের রোদ্দুর আর মিষ্টির মানে আমার রিহু। ওর ভালো নাম আদ্ভিক। আমরা আসতেই আমার বোন ব্যস্ত হয়ে গেছে। তার চা বানানো কমপ্লিট। আমার জেঠি রেডি করেছে চানাচুর, বিস্কুট, বেগুনি। চা খেতে খেতে এখন এখানে বসবে গল্পের আসর। অনেক দিন তো আসা হয় না, অনেক গল্প জমে আছে। এই যে দেখুন, তার এবার হাসি মুখটি দেখা গেছে। এই যে আমার বোন, সে এখন ছেলেকে সামলাতে ব্যস্ত। আর এই যে আমার জেঠি।
বোন চা খাচ্ছে আর একজন দেখেছেন হাত বাড়াচ্ছে তার মায়ের চায়ের কাপটির দিকে। আমাদের সাথে সাথে তারও তো একটিবার চা বেগুনি খেতে ইচ্ছা করে। রিহু বসেছে এখন বাসনপত্র নিয়ে খেলা করতে, নিজেই এদিক ওদিক বাটিগুলো ফেলছে আর আওয়াজে আবার ভয়ও পাচ্ছে। সে একটু করে খেলছে আর আমার দিকে তাকাচ্ছে। আমি তো তার ভিডিও করছিলাম, সেই জন্য আর একটু হাসাচ্ছিলাম ওকে। আমরা জেঠুর বাড়িতে নিচের ঘরটিতেই বসে গল্প করছিলাম। আজ আর ওপরে যাওয়া হয়নি, এরপরে যেদিন ওপরের ঘরে যাব আপনাদের দেখাবো। দেখেছেন একটি করে বাটি ফেলছে আর সবাই তুলে দিচ্ছে, আর কি খুশি সে। সে তো এটি খেলা পেয়ে গেছে। ওই দেখুন আবার হাসি হাসি হচ্ছে। কয়েকটি দিন আগেই ওর অন্নপ্রাশন ছিল, আমরা গেছিলাম সেখানে, কিন্তু কোনো ভিডিও ক্লিপ আমার কাছে নেই। কিছু ফটো আছে, পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। এই যে উনি আমার মেজো জেঠু, আর এই যে ইনি বাড়ির গার্জেন, এনার নাম টেডি। চলুন জেঠু চা খাক, আমি এবার গল্পের আসরে যোগ দিই। দেখেছেন এখানে গল্পের আসর জমেছে কেমন, অনেক গল্প জমে আছে তো দুতরফেরই। আরেকজনের হাসি দেখুন, কথায় আছে না, একটি শিশু একটি ফুল, যত্ন নিতে করো না ভুল, শিশুর মুখে সদা হাসি, দেখতে বড় ভালোবাসি। সত্যি একটি ছোট্ট হাসি মাখা মুখ কত ক্লান্তি ভুলিয়ে দেয়, শান্তি ফিরিয়ে আনে। আমার মেজো জেঠুর একটিই মেয়ে, আগামীকাল সে চলে যাবে, সঙ্গে তো বাচ্চাটিও চলে যাবে, তাই জন্য জেঠু জেঠির একটু মনটা খারাপ। একটি শিশু তো ঘরটাকে ভরিয়ে রাখে বলুন, তার হাসি তার কান্না সব কিছু দিয়ে।
একটু পরেই তো বাড়ি চলে যাব, চলুন ওদের সাথে একটু সময় কাটাই।
Two thousand years later.
জেঠুর বাড়ি থেকে চলে এসেছি, দোকান থেকে জিনিসগুলো নিয়ে এবার বাড়ি যাব। একটা ব্যাগে জিনিসগুলো বেশি হয়ে গেছিল, তাই দুটি ব্যাগে মা সমান সমান করে দিচ্ছিল, যাতে দুজনেরই নিতে কষ্ট না হয়। চলুন এবার যাই। বাড়িতে চলে এসেছি, ব্যাগগুলো আপাতত এখানেই রাখা আছে। কিছু কাজ আছে, সেগুলো সেরে নিয়ে ব্যাগের জিনিসগুলো গুছিয়ে রাখতে হবে। ফেরার সময় বোন দুটি টিফিন বক্স ধরিয়ে দিয়েছে, আর জেঠি আগেই এই সাদা টিফিন বক্সটি ধরিয়ে দিয়েছিল আর এই করমচাগুলি। আমার জেঠুর বাড়িতে করমচা গাছ আছে, দেখুন গাছ পাকা করমচাগুলি কি সুন্দর, একটি আবার কাঁচাও আছে। করমচাগুলি দিয়ে একদিন চাটনি করতে হবে। এই করমচাগুলি কাঁচা খেতেও কিন্তু ভারী মিষ্টি লাগে। আমার জেঠু গাছপালা পশু পাখি ভীষণ ভালোবাসে। আগে আমার জেঠুর বাড়িতে অনেক পাখি ছিল। এই দেখুন, তখন তো চানাচুর বিস্কুট এত কিছু আর খাওয়া হয়নি, তাই জেঠি আবার টিফিন বক্সে দিয়ে দিয়েছে। শুধু বেগুনিটাই চা দিয়ে খাওয়া হয়েছিল। আগামীকাল বোন চলে যাবে, তাই ওর হাজবেন্ড আমরা ফেরার কিছুক্ষণ আগেই এলো। আপনাদের সাথে পরিচয় করানো হয়নি, তবে অন্য একদিন পরিচয় করাবো। চলুন দেখি বোন এই টিফিন বক্স দুটিতে কি ভরে দিয়েছে। এক হাতে ফোন আর এক হাতে টিফিন বক্স খুলছিলাম, তাই মা আরেক হাত দিয়ে সাহায্য করছিল। এই দেখুন সিঙ্গারা আর মিষ্টি বোনের হাজবেন্ড আসার সময় নিয়ে এসেছিল। মগরায় নাকি একটি খুব ভালো দোকান আছে, সেই দোকান থেকেই নিয়ে এসেছিল। আমার বোন খুব ভালোবাসে এই মিষ্টি খেতে।
বেরোনোর সময় আমরা আর খাইনি, তাই বোন টিফিন বক্সে করে দিয়ে দিয়েছিল। এটাই হলো দিদির প্রতি বোনের ভালোবাসা। চলুন তাহলে ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভ্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর লাইক শেয়ার করতে ভুলে যাবেন না। ভোলে বাবা সবার মঙ্গল করুন।